এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ ভিডিও, যেটা নিয়ে সবাই খুবই চিন্তিত, এই যে ওয়েস্ট বেঙ্গল SIR 2026-এর লিস্টে আপনার নামটি আছে না বাদ পড়ে গিয়েছে, তো সেটা নিয়েই আজকের ভিডিও। দেখুন, এই যে ওয়েবসাইট ceowestbengal.wb.gov.in/asd_sir/, এই লিঙ্কটি, অ্যাড্রেসটি আপনি কপি করে আপনি এন্ট্রি করলে আপনার নামটি ঘরে বসে চেক করে নিতে পারবেন যে আপনার SIR লিস্টে নামটি আছে না বাদ পড়ে গেছে। হ্যাঁ, এবং তাই নিয়ে কি কি করতে হবে সেটাও ইনফরমেশন দেওয়া আছে। দেখুন, এইখানে আপনি আপনার যদি এপিক নম্বর দিয়ে সার্চ করেন তাহলে এপিক নম্বর ধরে পেয়ে যাবেন। দেখুন, এখানে list of voter whose name were in the West Bengal electoral rolls of 2025 but are not included in the draft roll SIR 2016 মানে 26, মানে হচ্ছে যাদের নাম অলরেডি 2025-এর ভোটার লিস্টে ছিল, হ্যাঁ, কিন্তু তারপরে এই DRAFT ROLL SIR 2026-এর লিস্টে নেই, তাদের লিস্টটাই এখানে দেওয়া হয়েছে। ঠিক আছে, এখানে ভালো করে দেখুন, এখানে যেটা বলেছে যে বিএলওর সাথে যে মিটিংটা হয়েছে তারপরে এই লিস্টটা দেওয়া হয়েছে। Draft roll 2026 during the period of fixed for receiving claim and objection, মানে এই সমস্ত এন্ট্রি ডেটা আপলোড করার পর যে DRAFT ROLL 2026 এই পিরিয়ড, এই 16/12/2025 থেকে 15/1/2026 পর্যন্ত যত কিছু ডকুমেন্টস পাওয়া গিয়েছে তার ভিত্তিতে এই ড্রাফট রোলে লিস্টটা দেওয়া হয়েছে। এই DRAFT ROLL অনুযায়ী যাদের নাম বাদ গিয়েছে সেটারই লিস্ট এটা। এখানে আপনার এপিক নম্বর দিয়ে সার্চ করলেও আপনার নাম আছে কি বাদ গিয়েছে সেটা দেখতে পাবেন। এবং এইটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ, download ASD list by assembly constituency and part number. এই ASD list মানে হচ্ছে অ্যাবসেন্ট, শিফটেড অ্যান্ড ডেড, মানে যারা অনুপস্থিত ছিল বা এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সফার হয়েছে বা মৃত ব্যক্তি, এদের লিস্টটা এখানে দেখতে পাবেন। যেমন আমি এখানে যদি দেখি, কোনো একটা ডিস্ট্রিক্ট আমি দেখলাম কোচবিহার, ঠিক আছে, অ্যাসেম্বলি আমি মেখলিগঞ্জ দেখলাম। এখানে দেখুন এই পোলিং স্টেশন নেম এরকম করে আপনার টোটাল একটা লিস্ট চলে আসছে। ঠিক আছে, সম্পূর্ণ লিস্ট আপনারা ঘরে বসেই দেখতে পারবেন, ডাউনলোড করতে পারবেন। এই দেখুন ASD list, absent, shifted and dead list. হ্যাঁ, এখানে ডাউনলোড করুন। ডাউনলোডে দেখুন এখানে পুরোটা আপনি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, কি বলছে একটু ভালো করে দেখুন। বিধানসভা ক্ষেত্রের নম্বর মেখলিগঞ্জ, এখানে অংশ নম্বর, রাজনৈতিক দল কর্তৃক নিযুক্ত বুথ লেভেল এজেন্ট গ্রাম পর্যায়ের জন্য জনপ্রতিনিধি এবং অন্যান্য আধিকারিকদের সহায়তায় বিএলও যাদের গণনা ফর্ম পাওয়া যায়নি সেই ভোটারদের নিম্নোক্ত তালিকা প্রস্তুত করেছেন। অসন্তুষ্ট ব্যক্তিরা আধার কার্ডের প্রতিলিপি সহ দাবি জমা দিতে পারেন। মানে যদি এই নাম থাকে, এখানে যদি নাম থাকে তাহলে এই নাম আধার কার্ড নিয়ে সংশ্লিষ্ট অফিসে, বিডিও অফিসে দেখা করতে হবে এবং বিএলওর সঙ্গে প্রথমে কন্ট্যাক্ট করতে হবে। এই দেখুন এপিক নম্বর, হ্যাঁ, এই এপিক নম্বর, দয়ামণি অধিকারী, সম্পর্কের ধরন স্বামী, সম্পর্কযুক্ত ব্যক্তির নাম, অভিভাবকের নাম, সম্পূর্ণ অংশের নম্বর, পুরনো অংশের নম্বর, বয়স, লিঙ্গ, সংগ্রহ না হওয়ার কারণ মৃত। এই যে দেখুন মৃত, সেই জন্য এই নামটা সংগ্রহ হয়নি, এটা এএসডি লিস্টে আছে, ঠিক আছে? তারপরে দেখুন <clears throat> এখানে দেখুন মৃত, তারপরে দেখুন খুঁজে পাওয়া যায়নি, মানে কি ইনাকে খুঁজে পাওয়া যায়নি, সে শিফটেড হয়ে গেছে। তারপরে দেখুন মৃত, তারপরে এখানে দেখুন স্থায়ীভাবে স্থানান্তরিত, ঠিক আছে? মানে এটা সম্পূর্ণরূপে শিফটেড হয়েছে, ভোটার নামও চেঞ্জ হয়ে গেছে, অন্য রিজিয়নে, অন্য কনস্টিটিউশনে ভোটারটাও চেঞ্জ হয়েছে। এই দেখুন সম্পূর্ণ এএসডি লিস্ট। তাহলে আপনারা এখান থেকে এএসডি লিস্ট দেখতে পারবেন। আবার আর একটা অপশান দেখুন, download list for BLO BLA minutes by assembly constituency and part number. মানে এই বিএলও বিএলএ সঙ্গে মিটিং করার পর যেই রিপোর্ট পাঠানো হয়েছে সেটাই দেখতে পারবেন। দেখুন এখানে আমি যদি আলিপুরদুয়ার করি এবং একটা কনস্টিটিউয়েন্সি, হ্যাঁ, কুমারগ্রাম, ঠিক আছে? দেখুন এখানে বিএলও বিএলএ মিনিটসের কি এখানে ইনফরমেশান উঠে আসছে, দেখুন ডাউনলোড করলাম, হ্যাঁ, এই যে দেখুন ইনি ছিলেন বিএলও, এখানে কে কে বিএলও ছিলেন, বিএলএ, তারপরে রাজনৈতিক নেতারা। এখানে দেখুন জিপিএসে ট্র্যাক করে পিকচার ওখানে আপলোড করা হয়েছে এবং এই যে রেজুলেশন মিটিং হয়েছে সেটার সম্পূর্ণ তথ্য এবং সঠিক প্রমাণের সঙ্গে এখানে আপলোড করা হয়েছে এবং এখানে যে রিপোর্টটা দেওয়া হয়েছে যে কারা মৃত, কারা অ্যাবসেন্ট ছিল সেটাই আপলোড করা হয়েছে, ঠিক আছে? আমরা আর একটা যদি দেখি এখানে, হ্যাঁ, জয়ন্তী দেখি, ঠিক আছে? এখানেও দেখুন এই যে এনার মধ্যে ধরুন, এনার মধ্যে একজন বিএলও ছিলেন বা বিএলএ আছেন, হ্যাঁ, এবং এই যে সম্পূর্ণ দেখুন ওনার রিপোর্টটা এখানে আপলোড করা হয়েছে। এই যে কে কারা মৃত, কারা অ্যাবসেন্ট, এই যে দেখুন নীল, কোনো রিপোর্ট এখানে পাঠায়নি, হ্যাঁ। তারপরে এখানে দেখুন পার্মানেন্টলি শিফটেড, ঠিক আছে? তারপরে এই জায়গাটায় দেখুন, এখানে এই দেখুন ডেড ক্যান্ডিডেট, এই সমস্ত জিনিসগুলো একটা বিএলওর রিপোর্ট, ঠিক আছে? তো আমাদের ওটা দেখে লাভ নেই, হ্যাঁ। তারপরও আমি আপনাদের কনফিউশন যদি হয় সেই জন্য আমি ক্লিয়ার করে দিলাম। এখানে আমি যদি দেখি মুর্শিদাবাদের 63 রানীনগর, ঠিক আছে? রানীনগরের যদি আমি একটা দেখি, হ্যাঁ, যদি আমি ধরুন আমি দেখলাম মুক্তারপুর শিশু কেন্দ্র, ঠিক আছে? এখানে আমি সার্চ করলাম, দেখুন এইখানে একটু সময় লাগতে পারে ডকুমেন্টসগুলো। এই যে দেখুন যেরকম অনুপস্থিত থাকা ভোটার তালিকা, হ্যাঁ, এখানে বিএলও আপলোড করেছে, আপডেট দিয়েছে। এখানে স্থানীয়ভাবে স্থানান্তরিত ভোটার তালিকা, এটা বিএলওদের আপডেট, ঠিক আছে? তারপরে দেখুন এখানে মৃত ব্যক্তিদের তালিকা, এই সমস্ত জিনিসগুলো আছে। তারপরে সম্পূর্ণ রিপোর্ট, হ্যাঁ, কতজন অনুপস্থিত ছিল, কতজনে ছিল। তো এই হচ্ছে আজকের আপডেট। এইটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা ঘরে বসে আপনাদের নাম বাদ গিয়েছে কি আছে সেটা চেক করে নিতে পারেন এবং এই রকম গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেল ভিজিট করুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। Thank you.